নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং নিয়মিত আমার ভিডিওগুলো দেখছেন। বন্ধুরা, আজ আবার চলে এসেছি কিন্তু সেই পশ্চিমবঙ্গের দীর্ঘতম ফ্লাইওভারে। একদম শুরু থেকে স্টার্ট করেছি, জাগুলি মোড়ের দিক থেকে আজকে উঠেছি। এদিক থেকে একদম kanchrapara কাপা মোড়, যেখানে ফ্লাইওভারটা শেষ হয়েছে সেই অংশে চলে যাব। সবচেয়ে আগে বলে দিই, এটা ভীষণ খুশির সংবাদ আপনাদের দিতে চলেছি। জানুয়ারি মাস থেকে কিন্তু এই ফ্লাইওভারটা সম্পূর্ণরূপে সকলের জন্য খুলে দেওয়া হবে। এটা আবারও রিপিট করছি, জানুয়ারি মাস থেকে সকলের জন্য, সর্বসাধারণের জন্য এই ফ্লাইওভারটা খুলে দেওয়া হবে। মোটামুটি অফিসিয়ালি এই খবরটাই আমাদের সামনে এসে পৌঁছেছে। তো এটাই আপনাদের সামনে আজকে শেয়ার করে নেবো। এবং সম্পূর্ণ অংশের ফ্লাইওভারের সম্পূর্ণ অংশের কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। শুধু কালারিংয়ের কাজ হচ্ছে। তার আগে বলে নিই, যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন এসছেন অবশ্য আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আর পুরনো বন্ধুদের তো অসংখ্য ধন্যবাদ এতদিন আমার সঙ্গে থাকার জন্য। বন্ধুরা, আমি কিন্তু একদম ফ্লাইওভারে মোটামুটি অনেকটা অংশ, প্রায় 1 কিলোমিটার ওপর অংশ চলে এসেছি। আমি যদিও এই ফ্লাইওভারটা আমাকে শেষ করতে বেশ অনেকটা সময় লেগেছিল, আপনাদের বোরিং লাগবে বলে আমি স্পিডটা একটু বাড়িয়ে দিয়েছি, ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি যাতে আপনাদের বোরিং না লাগে। আপনারা দেখতে পাচ্ছেন একদম ঝাঁ চকচকে রাস্তায় কিন্তু বিটুমিনাস রাস্তা, এটা উপরে কিন্তু একদম ছোট ছোট কংক্রিট, ছোট ছোট পাথরের টুকরো দেওয়া হয়েছে। একদম খুব যে মসৃণ হয়েছে তা নয়, কিন্তু হ্যাঁ মসৃণই বলা চলে, কারণ ব্রেকিংয়ের জন্য এটা করে দেওয়া হয়েছে। এবং বোথ সাইডে দেখতে পাচ্ছেন এখনও কিন্তু সমস্ত অংশ কিন্তু রঙের কাজ কমপ্লিট হয়নি, কিন্তু চলছে। এদিকে দেখুন, বাঁদিকে খেয়াল করলে কিন্তু কালো সাদা রং কিন্তু হয়ে গেছে, ডান দিকে কিছু কিছু অংশ কিন্তু নীল সাদা রং করা হয়ে গেছে, কিন্তু বাদবাকি অংশে কিন্তু রঙের কাজ চলছে এবং রাস্তায় যে রোড ইন্ডিকেটের কাজ সেগুলোও কিন্তু চলছে। আমি কিন্তু বেশ গতি করে দিয়েছি, আপনাদের আগে বলছিলাম ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এর আগে ভিডিও যদি আমার খেয়াল করে থাকেন তাহলে আপনারা দেখে থাকবেন আমি অর্ধেক অংশ এর আগে আপনাদেরকে দেখিয়েছিলাম, কারণ কেননা এই বলেছিলাম যে ওদের কাজে ব্যাঘাত ঘটিয়ে আমি কোনোদিন ভিডিও করতে চাই না। মিস্ত্রিরা কিন্তু যথারীতি কাজ করছে, কোথাও পরিষ্কার করছে, যেখানে মাটি আটকে আছে সেগুলো ব্রাশ দিয়ে পরিষ্কার করছে, কেউ কেউ নীল সাদা রং করছে। আবার দেখুন এ পাশে কিন্তু মধ্যে স্ট্রিট লাইটগুলোর অংশ কিন্তু এখনও ঢালাইয়ের কাজ হয়নি, তবে আশা করা যাচ্ছে খুব তাড়াতাড়ি হয়তো স্ট্রিট লাইটের এই অংশের কাজগুলো হয়ে যাবে, ঢালাইয়ের কাজ। তবে জানুয়ারি মাসে কিন্তু এখন যা উপযুক্ত হয়ে গেছে রাস্তা, এখন কিন্তু গাড়ি চালানোর জন্য একদম সম্পূর্ণ উপযুক্ত। শুধু রোড মার্কিংয়ের কাজ কিছু কিছু জায়গা বাকি আছে এবং রোড ইন্ডিকেটের কাজ কিছু জায়গা বাকি আছে। এটা সামান্য কাজ বলে আমার মনে হয়, এটা খুব কম সময়ের মধ্যেই, আজকে মাসের অর্ধেকও হয়নি, এর মধ্যে আশা করছি হয়ে যাবে। এবং জানুয়ারি মাসে মানে নতুন 2025 সালে একদম নতুন থেকে আমরা কিন্তু এই নতুন ফ্লাইওভারটা, পশ্চিমবঙ্গের একদম দীর্ঘতম ফ্লাইওভার, সেটার উপর দিয়ে যেতে পারবো। প্রায় 8 কিলোমিটারের কাছে এই ফ্লাইওভারটা দৈর্ঘ্য। তো আপনাদেরকে এর আগে আমি বারবার ভিডিওতে যেটা আপনাদের সাথে শেয়ার করেছি, সবচেয়ে বড় ফ্লাইওভার, সবচেয়ে বড় ফ্লাইওভার, এবং এটাই কিন্তু সবচেয়ে বড় ফ্লাইওভার হতে চলেছে, চলেছে কি হয়ে গেছে। আপনারা শুধু সময়ের অপেক্ষা, এটার উপর দিয়ে যাওয়ার অপেক্ষা। এবং সবচেয়ে আর একটা বড় কথা বলছি, এয়ারপোর্ট থেকে যারা নর্থ বেঙ্গলে যাবেন, এয়ারপোর্টের দিক থেকে যারা আসবেন নর্থ বেঙ্গলে যাবেন, তাদের কিন্তু সময় অনেক সাশ্রয় হবে। কল্যাণী এক্সপ্রেস ধরে আসবেন, এসে এই ফ্লাইওভারের ওপর দিয়ে kanchrapara কাপা মোড় ওভার করে আপনারা একদম জাগুলি মোড়ে এসে NH12 ধরে নিতে পারবেন। কারণ জানেন জাগুলি মোড় থেকে নর্থ বেঙ্গল পর্যন্ত NH12 কিন্তু এখন 4 লেন কিন্তু প্রায় সম্পূর্ণরূপেই প্রায় কমপ্লিট হয়ে গেছে। সামান্য কিছু কিছু অংশ, টোটাল হয়তো 10-12 কিলোমিটার অংশ এখনও বাকি আছে, কিন্তু সেগুলোর কাজও চলছে। ভাবতা কিন্তু ফ্লাইওভার রেলগেটের যে ফ্লাইওভারটা সেটারও কিন্তু কাজ শুরু হয়ে গেছে, খুব তাড়াতাড়ি ওটাও কিন্তু চালু হয়ে যাবে। যদি ওদিকে যাই আমি এর মধ্যে সময় পাই, সুযোগ পাই, তাহলে অবশ্যই আপনাদেরকে ওই ফ্লাইওভারের অংশের কাজও তুলে ধরবো। দেখুন এখানে কিন্তু ডান দিকে খেয়াল করুন, নীল সাদা রঙও কিন্তু এখানে করা হয়ে গেছে। এর আগের ভিডিও কিন্তু আমি এখান থেকে শুরু করেছিলাম এবং সামনের দিকে দেখুন একটু খেয়াল করুন, দূরে কিন্তু kanchrapara কাপা মোড় ফ্লাইওভারের কিন্তু ওই সুউচ্চ স্তম্ভগুলোকে দেখা যাচ্ছে। এখানে কিন্তু যেহেতু দুটো লাইন আলাদা আলাদা করে এসে এই রাস্তায় জয়েন্ট হয়েছে, তো সেই কারণে এই জায়গাটা এরকম। আমি আবার বাঁদিকে লেনে চলে গেলাম, কারণ আমি বাঁদিকে নামবো, যে এয়ারপোর্টের দিকে যাবো, সেই জন্য এই রাস্তাটাকে ধরে নিলাম। এখানে কিন্তু যথেষ্ট রাস্তা চওড়া, মোটামুটি ছোটো গাড়ি তিনটে পাশাপাশি অনায়াসে যেতে পারবে। যেটা বলতে চাইছি যে 6 লেন কিন্তু বড় ফ্লাইওভার, এটা বলাই চলে, এবং 6 লেনের কল্যাণী এক্সপ্রেসওয়ে হয়েছে। আমি কিন্তু বাঁদিকে আরও চেপে গেলাম, কারণ আমি আগেই বলছিলাম আমি এয়ারপোর্টের দিকে যাব। সোজা গেলে আমি কিন্তু ওদিকে মগরার দিকে আমাকে যেতে হবে, বা কল্যাণী গঙ্গা পাড়ে ওদিকে যেতে পারবো, রাস্তাটা ওদিকে ঘুরে গেছে। এই জন্য আমি ডান দিকে সরি বাঁদিকে রাস্তাটা নিয়ে নিলাম। বাঁদিকে রাস্তাটা একদম kanchrapara কাপা মোড় শেষ করে এয়ারফোর্সের একদম মাঠের সামনে গিয়ে নামবে। তো বন্ধুরা, এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিও দেখবেন এবং যদি কোনো আপনাদের সাজেশন থাকে নির্দ্বিধায় আমাকে মেসেজ করে জানাবেন প্রত্যেক ভিডিওতে যেটা বলি। আর যদি কি করে আরও ভিডিও ভালো করা যায় সেটাও কিন্তু আমাকে সাজেশন করে জানাবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। এটা বলতে বলতে কিন্তু আমি ফ্লাইওভার একদম শেষ অংশে চলে এসেছি, কমন রাস্তাটায় চলে এসেছি, যেটা কাপা মোড় থেকে নেমে এসেছে এবং সামনে ফ্লাইওভার কিন্তু শেষ হচ্ছে। আপনারা বুঝতে পারছেন ফ্লাইওভারটা কতটা বড়, আমি কতটা স্পিড করে দিয়েছি, ফাস্ট ফরওয়ার্ডিং করে দিয়েছি, তা সত্ত্বেও আমার কতটা সময় লেগেছে, প্রায় 4.5-5 মিনিট। এখানে কিন্তু ভিডিও হয়ে গেছে। আমি পুরো অংশেরই ভিডিও আপনাদের দেখালাম, কোথাও কিন্তু কাট করে নিয়ে এখানে আজকে শেষ করছি। নমস্কার।